বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েলকে তড়িঘড়ি যুক্তরাষ্ট্রে পাঠিয়েও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন পেল না ভারত। ভারতীয় সময় বুধবার সকালে মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে ভাষণ দিতে গিয়ে ট্রাম্প জানিয়ে দেন, দুই এপ্রিল থেকে ভারতের ক্ষেত্রেও চালু হবে পারস্পরিক শুল্ক নীতি। এ প্রসঙ্গে অন্য কিছু দেশের নামের পাশাপাশি ট্রাম্প ভারতে উল্লেখ করেন। তিনি বলেন, ভারত আমাদের কোনো কোনো পণ্যের ওপর একশো শতাংশ শুল্ক চাপায়, এটা যুক্তরাষ্ট্রের পক্ষে ন্যায্য নয়। দ্বিতীয়বার নির্বাচিত হওয়ার আগে থেকেই ভারতের শুল্ক নীতির বিরুদ্ধে ট্রাম্প মুখর। ট্রাম্পকে ঠেকানোর শেষ চেষ্টায় প্রধানমন্ত্রী মোদী গত রবিবার রাতেই তড়িঘড়ি যুক্তরাষ্ট্রে পাঠান বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েলকে। তারই সঙ্গে পাঠানো হয় বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব রাজেশ আগরওয়ালকে। মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে ট্রাম্প বলেন, বহুদিন ধরে বিভিন্ন দেশ মার্কিন পণ্যের ওপর চড়া হারে শুল্ক চাপিয়ে এসেছে। এ প্রসঙ্গে ভারতের উল্লেখ করে তিনি বলেন, মোটর চালিত গাড়ির ওপর ওরা একশো শতাংশ শুল্ক চাপিয়েছে, এটা মোটেই ন্যায্য নয়। ট্রাম্প তার ভাষণে বলেন, এই পারস্পরিক শুল্ক নীতি দুই এপ্রিল থেকে চালু হবে। কেউ যদি মার্কিন পণ্য রপ্তানিতে অন্য ধরনের বাধা সৃষ্টির চেষ্টা করেন, তাহলে যুক্তরাষ্ট্র তেমন বাধা সৃষ্টি করবে। এটাই ট্রাম্পের টিট ফর ট্যাট নীতি, যা তিনি নির্বাচিত হওয়ার আগে থেকেই বলে আসছেন। ট্রাম্পের এই ঘোষণার পর ভারত সরকার আনুষ্ঠানিকভাবে এখনো কোনো মন্তব্য করেনি। পীযূষ গোয়েলের দুতিয়ালি নিয়েও সরকার এখনো নীরব। Mehedi Hasan Bappi, Khulna Gazette.